এবার বাংলাদেশের পর সাউথ আফ্রিকার কাছে মাত্র এক রানে হেরে গেল টিম নেপাল। আর তাই তো পুরো টিম জুড়ে একবারে আফসোসের জ্বর বেশি যাচ্ছে।
যেখানে অসাধারণ খেলেছিল নেপাল, মুখ থুবড়ে দিয়েছে সাউথ আফ্রিকার প্রতিটি খেলোয়াড়ের। ঠিক বাংলাদেশের মতোই তিরিশি তরি ডুবল নেপালের। মাত্র এক রানের জন্য এত বড় একটি টিমকে হারাতে পারল না নেপাল। যখন বারো বলে ষোলো রান ছিল তখন স্ট্যাম্প আউট হয়ে যান সেই নেপালের ব্যাটসম্যান। এরপর আট বলে ষোলো রান, সেখানে একটি ছয় মারেন সেই নেপালের ব্যাটসম্যানটি। তখনই কাঁচিয়ে যায় ছয় বলে আট রান। ঠিক তখন চার বলে আট রান লাগে এবং একটি চার মারে নেপালের ব্যাটসম্যানটি। আর একবার চিনতে বাস পড়ে যায় সাউথ আফ্রিকার সেই প্লেয়ারের। আর লাস্ট দুই বলে দুই রান, ঠিক তখনই একটি রান আউটের মাধ্যমে সেই দুই রানটি নিতে পারেননি। আর তখন ডিকক এক হাত তুলে আউট দেখায়, আসলে সেটি তো আউটই হয়েছিল। আর এতে একবার স্বপ্ন ভঙ্গ হয়ে যায় নেপালের সেরা আট টিমের মধ্যে খেলার জন্য। আসলেই নেপাল বনাম সাউথ আফ্রিকা এই ম্যাচের মাধ্যমে আমরা আবারও বুঝতে পারলাম এক রান একটি ম্যাচের জন্য কত গুরুত্বপূর্ণ। এক রানের জন্য একটি জয় হয়, আবার এক রানের জন্য একটি হার হয়ে যায় এবং স্বপ্নভঙ্গ হয়ে যায় বিশ্বকাপের। আর তাই তো স্বপ্নভঙ্গ হয়ে গিয়েছে নেপালের বিশ্বকাপের। তো প্রিয় দর্শক, আপনারা যদি ক্রিকেটের সকল খবর খবর সত্য নিউজ পেতে চান তাহলে প্লিজ এই Cricket Kulbalish চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি প্রতিনিয়ত ক্রিকেটের সকল সত্য খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।